I love you King Khan, তোমাকে জান প্রাণ দিয়ে ভালোবাসি এবং তোমার যতগুলো সিনেমা ভবিষ্যতে আসবে এবং সেগুলো আমরা দেখব। বাস তুমি এবার প্যান ইন্ডিয়া খেলতে হবে এবং প্যান ইন্ডিয়া খেলে আমরাও আশা করি বস আপনার কাছে হাজার কোটি ক্লাবের বক্স অফিস কালেকশান। কেন তুমি পারবে না? তুমি কি শাহরুখ, সালমান, আমিরের চেয়ে কি কোনো অংশে হ্যাংসাম কম? নো, তার থেকে শতগুণ বেটার। শাহরুখের চেয়ে আমাদের শাকিব খানের চাহিদা অনেক বেশি। Shakib Khan, I love you. এই অন্তর থেকে, দিল থেকে, চোখ থেকে, পৃথিবীর সমস্ত জায়গা থেকে I love you আমাদের বাংলার খান সাহেব। I love you Shakib Khan. আমি আপনাকে জড়িয়ে ধরতে চাই। toofan গেঞ্জি আমরা এখানে যারা সাকিবিয়ান রয়েছে, আমাদের বিজয় ভাই, উনি প্রত্যেকটা সাকিবিয়ানদের জন্য ওনারা প্রায় একশো থেকে দেড়শো গেঞ্জি বানিয়েছেন এবং আজকে শাকিব খানের toofan সিনেমা নিয়ে আমরা প্রোগ্রাম করছি। আমাদের মেগাস্টারকে নিয়ে আমরা তুফানের একটা বিশাল বড় একটা আয়োজন করছি, সেখানে কেক কাটা হবে এবং আপনারা যারা ভিডিওগুলো দেখবেন অবশ্যই প্রচুর শেয়ার করবেন। এবং আমরা শাকিব ভাইয়ের toofan সিনেমাটা নিয়ে আমরা মতিঝিল চত্বর থেকে ঘুরে আসবো, toofan নিয়ে একটা মিছিল করে আসবো। আর এই তুফানের আয়োজনটা বিজয় ভাই এমনভাবে করেছেন, যেমন আমরা দেখি বলিউডে শাহরুখ সালমানদের জন্য সেখানকার অডিয়েন্স দর্শকরা এভাবে করে, তেমনি আমার মনে হয় বাংলাদেশে এই সর্বপ্রথম আমাদের কিং খান সারা ওয়ার্ল্ডের সবথেকে জনপ্রিয় সুপারস্টার যিনি হতে যাচ্ছেন, তার জন্য আমরা এই আয়োজনটা করছি এবং এই আয়োজন করতে পেরে আমরা গর্বিত। আমরা বাঙালি, আমাদের বাংলার কিং খানের জন্য আজকে যে আয়োজনটা করছি, আমি আশা করি গোটা পৃথিবীতে যে বত্রিশ কোটি বাঙালি রয়েছেন প্রত্যেকটা বাঙালির কাছে এই ভিডিওটা পৌঁছাবে। আর যারা যাদের কাছে আমাদের এই ভিডিওগুলো আজকে পৌঁছাবে, প্লিজ আমরা সাকিবিয়ান, প্লিজ তোমরা ভিডিওটা প্রচুরভাবে শেয়ার করবে এবং কমেন্টে ভরপুর করে দেবে। আমরা যারা শাকিব খানকে ভালোবাসি, আজকে শাকিব খানের জন্য যে আয়োজনটা করছি, যে শাকিব খানের জন্য যে ভালোবাসাটা দেখাচ্ছি, এবং আপনাদের শেয়ারে আপনাদের লাইকে হয়তো আমাদের সকালের প্রিয় মেগাস্টার কিং খান শাকিব খানের কাছে আজকে আমি শাকিব খানের ভক্ত সোহেল খানের এই ভিডিওটা পৌঁছাতে পারে, তখন শাকিব খান ভাববে যে হ্যাঁ, বাংলাদেশে আমারও বলিউডের মতো পাগল ভক্ত রয়েছে। I love you দর্শকেরা। আর আমরা বলবো I love you King Khan, তোমাকে জান প্রাণ দিয়ে ভালোবাসি এবং তোমার যতগুলো সিনেমা ভবিষ্যতে আসবে এবং সেগুলো আমরা দেখব। আর হ্যাঁ, আমরা একটা কথা বলি যে শাকিব খান বাংলার মাটিতে আর দুই একটা সিনেমা করার পরে আমি চাই না আর করক, তিনি খেলবেন বলিউড। কারণ আমরা এখন স্বপ্ন দেখি শাকিব খানের সাথে শাহরুখ, সালমান, আমিরের ক্লাস হবে, আমরা এটাই দেখতে চাই, এর বাইরে কিছু না। বাট এটা আমি আমার মেগাস্টার শাকিব খানের কাছে এটাই আমার অনুরোধ, বস তুমি এবার প্যান ইন্ডিয়া খেলতে হবে এবং প্যান ইন্ডিয়া খেলে আমরাও আশা করি বস আপনার কাছে হাজার কোটি ক্লাবের Box office collection. কেন তুমি পারবে না? তুমি কি শাহরুখ, সালমান, আমিরের চেয়ে কি কোনো অংশে হ্যাংসাম কম? নো, তার থেকে শতগুণ বেটার। আমি আমি শাহরুখ খানেরও ভক্ত, বাট শাহরুখ আর বাংলাদেশের শাকিব দুজন আমার ভক্ত। শাকিব শাহরুখ খান যখন ফার্স্টে ফিল্মে আসছে কেউ রাজি হয়নি কাজ করতে। আজকে অভিনয় দক্ষতা দিয়ে তিনি সারা পৃথিবীর বলিউডের বাদশা। আর আমাদের শাকিব খানকে তো সবাই সর্বপ্রথম যে নায়িকা দেখছে সে প্রেমে পড়ে গেছে। তাহলে শাহরুখের চেয়ে আমাদের শাকিব খানের চাহিদা অনেক বেশি এবং সে চাহিদা গোটা বিশ্বব্যাপী ছড়িয়ে যাবে। আর সবথেকে একটা বিষয় যে কলকাতার নায়িকারা শ্রাবন্তী, মিম, সাবুশ্রী সবাই কিন্তু শাকিব খানের প্রেমে পড়ে। মিমি চক্রবর্তীও বলেছে শাকিব তুমি খুব হ্যাংসাম, কিন্তু আমি এটা শুনি নাই কখনো, ছোট করছি না, বিষয়টা বলতে আমি বাধ্য যে দেবজিৎকে নিয়ে কখনো প্রশংসা করে না, ও মাই গড এত সুন্দর হ্যাংসাম স্মার্ট, কারণ ওরা তো হ্যাংসামে না, ওরা তো স্মার্টে না। দেখেন ভাই, ওরা স্মার্ট হলে না নায়িকারা বলবে ওরা স্মার্ট, কিন্তু স্মার্টের সাগর, হ্যাংসামের এবং সুদর্শনের বাচ্চা হলেন গোটা পৃথিবীতে একজন, সেটা তোমার আমার সকলের প্রিয় নায়ক megastar Shakib Khan. I love you boss. তুমি যদি আমার এই ভিডিওটা দেখো, তোমার কাছে একটাই অনুরোধ, সেফ তোমার সাথে আমি সামনাসামনি হ্যান্ডশেক করে তোমার ছোট ভাই হিসাবে একটু জড়িয়ে ধরতে চাই, এর বাইরে কিছু না। প্লিজ যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন, কিং খান যাকে আমি ভালোবেসেছি, খুনি শিকদার সিনেমায় তুমি যখন শাকিব খান যখন আপনার ফাঁসি হয়ে যায়, তখন কিন্তু আমি ওই যে সাদা কালো টিভির সামনে বসে কান্না করছি। তখন আমার এক বড় ভাই বলছিল, আরে পাগল তুই কেন কান্না করছিস? আমি বলছি দেখো শাকিব খান তো মারা গেছে। বললো যে না, এটা মারা যায় না, এটা অ্যাক্টিং। সেই থেকে মেগাস্টারের ভক্ত আমি। খুনি শিকদারে যে অ্যাক্টিং করেছে শাকিব খান, মানে এটা বলা হয় না। আমি চাই আগামী রমজান ঈদে যেন খুনি শিকদার টু আসে এবং সেটা যেন পুরো মুম্বাই থেকে, সেই মুভিটা যেন মুম্বাই থেকে প্রডিউস করা হয় খুনি শিকদার, কারণ খুনি শিকদার নামটা খুব ফেমাস, সেটা বলিউড কিন্তু মেগাস্টার শাকিব খান ক্রাশ করতে পারবে, রাজত্ব করতে পারবে, বাদশাগিরি করতে পারবে। Shakib Khan, I love you. এই অন্তর থেকে, দিল থেকে, চোখ থেকে, পৃথিবীর সমস্ত জায়গা থেকে I love you আমাদের বাংলার খান সাহেব। I love you Shakib Khan. আমি আপনাকে জড়িয়ে ধরতে চাই আপনার ছোট ভাই সোহেল খান হিসাবে। প্লিজ ভাই, আমি আপনার সাথে একবার দেখা করতে চাই, যদি আমার এই ইন্টারভিউ আপনার কাছে যায়, এটাই অনুরোধ প্লিজ। এর থেকে আর বাড়তি কিছু আমি আর চাই না।